বন্ধুরা, গতকাল বারো তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে যে মিডিলগুলো দিয়েছিলাম, সেই মিডিলে কত খেলেছে দেখুন। দেখুন ওয়ান পিএম সিক্স পিএম, দেখুন এই গোল রাউন্ডগুলো, এই গোল চিহ্নগুলো ওয়ান পিএম সিক্স পিএমে সবগুলো খেলেছে। দেখুন সবগুলো খেলেছে দেখুন। আর যেগুলো গোল রাউন্ড দেওয়া নেই ওইগুলো সব একশো কুড়ি বারে খেলেছে। বন্ধুরা দেখুন ওয়ান পিএমে দেখুন একাত্তর একত্রিশ এক কোটি, তাহলে এক কোটি পড়েছে প্রথম পুরস্কার ওয়ান পিএমে। আর এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ন হাজার, দশটার মধ্যে ছটা ন হাজার, সাড়ে চারশো। দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাড়ে চারশো, আর এক দুই তিন চার, চারটে আড়াইশো। দেখুন এটা ওয়ান পিএম। সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে আবার প্রথম পুরস্কার এক কোটি। দেখুন বত্রিশ সতেরো, বত্রিশ সতেরো, বত্রিশ নাম্বার। আর দেখুন বত্রিশ হাফ করলে ষোলো হয়। দেখুন বত্রিশ সতেরো এক কোটি। যা যদি সদস্য হন তাহলে আপনাদেরকে সমস্ত টেকনিক বলে দেওয়া হবে কী ধরনের নাম্বার কাটলে বড় প্রাইজ পাবেন। দেখুন উনিশ বাহান্ন, এক কোটি আর ন হাজার কটা পড়েছে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, দশটার মধ্যে সাতটা ন হাজার। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা সাড়ে চারশো। দেখুন সিক্স পিএমে আটটা সাড়ে চারশো আর চারটে আড়াইশো, কত বড় প্রাইজ পড়েছে দেখুন, আপনারা নিজেরা দেখুন। আর এই দেখুন এইগুলো গোল রাউন্ডগুলো সব প্রাইজ পড়েছে এই দেখুন। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার সদস্য বন্ধুদের পার্সোনাল যে এইট পিএমে যে সদস্য বন্ধুদের টার্গেট নাম্বার দিয়েছিলাম, এই এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, গোল চিহ্নগুলো, এই যে গোল রাউন্ডগুলো, এই সব বড় ঘরে খেলেছে। আর ছোট ঘরে তো দিই না। এই দেখুন কটা ন হাজার খেলেছে শুধু দেখুন, এই দেখুন এইট পিএমে, এই দেখুন আটানব্বই পঁচাত্তর, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়। দেখুন পার্সোনাল দিয়েছিলাম সদস্য বন্ধুদের আট ছটা ন হাজার, সাড়ে চারশো তিনটে, আড়াইশো তিনটে এইট পিএমে খেলেছে। দেখুন বন্ধুরা, যদি আপনারা সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে। আপনাদেরকে ডিটেলস বলে দেবো, ফাইভ ডিজিট ফোর ডিজিট কীভাবে বড় প্রাইজ পাবেন, তা দু হাজার পঁচিশ সালের যে নতুন নিয়ম, কোন নিয়মে টিকিট কাটবেন, সব কিছু বলে দেবো। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন।